Daily life of Suvendhu YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আপনাদের কৃষ্ণনগর শহরে কিছু দুর্গা ঠাকুরের দর্শন করাবো। প্রথমে যে মণ্ডপটি দেখছেন, এই মণ্ডপটি কৃষ্ণনগর কোতোয়ালি থানার মধ্যে এই দুর্গা পুজোটি হয়েছে। খুবই সুন্দর, আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। এত সুন্দর সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ঝাড়টাও খুবই সুন্দর, ক্রিস্টালের ঝাড়। দেখুন মণ্ডপটি কত সুন্দর সাজিয়েছে। এটি কৃষ্ণনগর কোতোয়ালি থানার দুর্গাপুজো, আপনাদের আমি দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। অপূর্ব সুন্দর লাগছে, এত সুন্দর সাজিয়েছে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের আমি মা দুর্গার দর্শন করাচ্ছি। কৃষ্ণনগর কোতোয়ালি থানার মা দুর্গার আপনারা দর্শন করছেন। এবারে আমি চলে এসেছি আমিনবাজারের একটি বাড়ির পুজো, খুবই পুরনো। আপনাদের আমি কাছ থেকে মায়ের দর্শন করাবো। এবারে আপনাদের আমি মা নীল দুর্গার দর্শন করাচ্ছি। খুবই পুরনো এই নীল দুর্গার আপনারা দর্শন করছেন। দেখতেই পাচ্ছেন লেখা আছে আদি নীল দুর্গা বাড়ি। এই পুজোটি একসময় বাংলাদেশে হতো। বাংলাদেশ থেকে চলে আসার পর নদিয়াতে ওনারা বসবাস শুরু করেন, তারপর থেকেই মায়ের পুজো শুরু করেছেন। বহু পুরনো বনেদি বাড়ির একটা পুজো আপনাদের আমি দর্শন করাচ্ছি। এই নীল দুর্গার ইতিহাস আছে। মায়ের রং করবার সময় নীল রং পড়ে যাওয়ার পর মা স্বপ্ন দিয়েছিলেন, আমাকে এই রংটাই দিবি। তারপর থেকেই মায়ের গায়ের নীল রংটাই করা হয়। খুবই নিষ্ঠা সহকারে নীল দুর্গা বাড়ির সদস্যরা পুজো করেন।
ভিডিও ভালো লেগে থাকলে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে চলে এসেছি আরেকটি নীল দুর্গা বাড়ি, এটিও খুবই পুরনো। আপনাদের আমি কাছ থেকেও দর্শন করাবো। এখানেও দেখতেই পাচ্ছেন নীল দুর্গা বাড়ি লেখাই রয়েছে। আপনাদের আমি কাছ থেকেও দর্শন করাবো সুন্দর করে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি ভেতরটা। খুবই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো আমি যে সময় গেছিলাম। দেখতেই পাচ্ছেন মায়ের গায়ে নীল রং। এবারে আমি চলে এসেছি কৃষ্ণনগর শহরের চাষাপাড়া থেকে কিছুটা এগিয়ে চ্যালেঞ্জের মোড়। এই পুজোটিও বহু পুরনো, একদম রাস্তার পাশেই হয় দুর্গা পুজোটা। আপনাদের আমি মণ্ডপটি দেখাচ্ছি।
এবারে চলে এসেছি আমি ষষ্ঠীতলা। ষষ্ঠীতলায় ঢুকতেই একটুখানি এগিয়ে বাঁ হাতে এই ক্লাবটাতে দুর্গা প্রতিমার আপনাদের আমি দর্শন করাচ্ছি। খুবই পুরনো এবং খুবই সুন্দর করেছে দুর্গা প্রতিমা। আপনাদের আমি ঘুরিয়ে দেখাই। দেবী মূর্তির দর্শন করিয়েছি আপনাদের। এটা আর্টের ওপর, খুবই ভালো লাগলো আমার, আপনাদেরও আশা করি ভালো লাগছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটন ক্লিক করে রাখবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন। আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোটো ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন। আমি আর সবার মতন অত সুন্দর কথা গুছিয়ে বলতে পারি না হয়তো। দুর্গাপুজো সকলের ভালো কাটুক। রাধে রাধে।